আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে আমাদের ব্লগটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানে যেহেতু কারেন্টে বেশ ঝামেলা হয়, সেজন্য সকালবেলা যখনই আম্মু দেখেছে যে কারেন্ট এসছে তখনই কিন্তু চলে গিয়েছে এই যে বস্তাগুলোতে পানি দেওয়ার জন্য, কারণ এবার বস্তায় আমাদের আদা লাগানো হবে। কারণ শুনেছি যে বস্তায় নাকি আদা বেশি ভালো হয়।
আর এদিকে সকাল থেকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে যে বৃষ্টি হবে।
এবার মাটিতে আদা লাগানো হয়েছে এবং এটার সাথে সাথে এই বস্তাগুলোতেও আদা লাগানো হয়েছে।
তো গতদিন আমাদের বেশ কিছু ভুট্টা নিয়ে এসেছে, সেগুলো আম্মু আঙিনাতেই রেখেছে যে পরের দিন তো আবার মেলে দিতে হবে, সেই জন্য হচ্ছে যে আঙিনার মধ্যেই রেখে
এখানে ১৫০ বস্তা রেডি করা হয়েছে। তো আব্বুর ইচ্ছা আছে ২০০ বস্তাতে আদা লাগানোর দিয়েছে। কিন্তু সকালে যখন দেখতে পাচ্ছি যে আকাশের অবস্থা খুব একটা ভালো না, প্রায় অর্ধেকের বেশি ভুট্টা আমাদের কষ্ট করে ঘরে নিতে হয়েছে। তারপরে আম্মুর মনে হয়েছে যে না, এবার তো আঙিনা উঁচা করা হয়েছে, এবার বৃষ্টির পানি এখানে উঠবে না, মানে জমে থাকবে না, তাহলে আঙিনাতেই হচ্ছে যেটা জমিয়ে রাখি। তখন আবার এখানে আঙিনাতে ভুট্টাগুলো জমিয়ে আবার প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলাম। তো তারপরে আমি হচ্ছে যে একটু ফ্রেশ হয়ে নাস্তা নিয়ে এসেছি, আর আম্মু পাশে রান্নাবান্না করছে। কারণ আমি তো আপনাদেরকে বলেইছি যে আসলে আমাদের বাসার কাজগুলো দেখা যায় মা মেয়েতে এভাবে মানে কম্বাইন করে করা হয়, যে কিছু একটা হয়তো আম্মু করে, কিছু একটা আমি করি।
কারণ
দেখা যায় আমার ছোটো বোনেরা বাহিরে থাকলে বাসায় আমি আর আম্মু ছাড়া আর কেউ নেই। তাই আমরা দুজন মা মেয়ে দেখা যায় বন্ধুর মতো যে যতটা যাকে পারি সাহায্য করি।
আর
এদিকে আয়াত খুব মজা করে আমাদের সঙ্গে নাস্তা করছে, আর সে এখন যে কোনো বিষয় খুব ভালোভাবে এক্সপ্রেশন সহকারে এক্সপ্রেস করতে পারে। আসলে ওর কাণ্ড দেখে আমি মানে নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই। তো এখন ও হচ্ছে হরলিক্স খাচ্ছে আর হাত দিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ আসলে এটা খুব মজা, মুখ দিয়ে বলছে আর হাতের এক্সপ্রেশন, যদিও তার হচ্ছে যে হাতটা ওইভাবে ঠিক করে করতে পারে না, মানে চেষ্টা করে আর কি বলার জন্য। আসলে একটা ব্যাপার জানেন কি, মাঝে মাঝে এরকম হয় যে সংসারের অন্য কাজগুলো করতে ভালো লাগে না, মানে যেগুলো আমাদেরকে গতানুগতিক প্রত্যেক দিন বাধ্য হয়ে আপনি চান না চান যেরকমই হোক না কেন আপনাকে ওই কাজগুলো করতেই হয়। তো মাঝে মাঝে ইচ্ছা করে যে এই কাজগুলোর বাইরে এসে নিজের ভালো লাগাটাকে প্রায়োরিটি দিতে, যে নিজের কোন কাজটা করতে ভালো লাগে সেটাকে প্রায়োরিটি দিতে। তো আজকে সেরকমই কিছু কাজ করছি। যদিও আমি বলেছি যে আসলে এই কাজগুলাতে আমি আর আগের মতো সময় দিতে পারি না, কিন্তু কি আর করা যাবে, গ্রামে থাকলে যেহেতু আমি বাবার বাড়িতে থাকি আর এখানে বিভিন্ন মরশুমে বিভিন্ন ফসল আসে, তো এই কাজগুলা কিন্তু কন্টিনিউ করতেই হবে, না হলে আমার মায়ের উপর খুব বেশি প্রেশার পড়ে যাবে। তারপর আমার মা আসলে সকাল থেকে রাত পর্যন্ত অনেক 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 বেশি পরিশ্রম করে। আমার কাছে মনে হয় আমি তাকে যতটুকু সাহায্য করতে পারি সেটা একদম মানে নামমাত্র হয়ে যায়। তো আমি যেই জারটাতে মানি প্ল্যান্ট রেখেছিলাম সেটা হচ্ছে জারটা ভালো করে পরিষ্কার করে মানি প্ল্যান্টটা এখানে আবার গুছিয়ে রাখছি। তো আজকে দেখতে অনেক ভালো লাগছে।
আর অ্যাকোয়ারিয়ামটাও আজকে ক্লিন করে নিব আর পানিটা চেঞ্জ করে দিব। মাঝে হচ্ছে আমি কিছুদিন বাসায় ছিলাম না, মানে আমাদের বাসার সবাই আমরা হচ্ছে নওগাঁ গিয়েছিলাম, তখন শুধু আব্বু বাসায় ছিল, যার ফলে এই মাছের পানিটা আর তখন চেঞ্জ করে দেওয়া হয়নি। আব্বু শুধু খাবার দিয়েছে কিন্তু এই পানিটা চেঞ্জ করে দেয়নি, যার ফলে এখানে ছত্রাক জমে বেশ কিছু মাছ কিন্তু মারা গিয়েছে। তো শুরুতে আমার অ্যাকোয়ারিয়ামটা যারা দেখেছেন তখন কিন্তু দেখেছেন যে এখানে বেশ কয়েকটা মাছ ছিল, এখন শুধু আমার কাছে মাত্র 3টা মাছ আছে।
অবশ্য
আমি ওখানে থাকা অবস্থায় কিন্তু মাছগুলো মারা যায়নি, কিন্তু অসুস্থ ওরা হয়েছে তখনই। তারপর আমি যখন বাসায় আসি পানি চেঞ্জ করার পরে তখন দেখি আস্তে আস্তে এক এক করে হচ্ছে মাছগুলো মরে যাচ্ছে। এটা দেখার পর আসলে অনেক বেশি খারাপ লেগেছে। যে এই জন্যই কিন্তু কথাটা বললাম যে মাঝে মাঝে খুব ইচ্ছা করে যে অন্য সব কাজের বাইরে গিয়ে নিজের ভালো লাগাগুলোকে মূল্যায়ন করতে। তো অ্যাকোয়ারিয়ামের পানি চেঞ্জ করে এখানে মাছটাকে আবার ছেড়ে দেব। তো এখানে কিছুটা পানি দিয়েছি আর হচ্ছে মাছ রেখেছিলাম, সেখানে কিছুটা পানি ছিল, ওটা অ্যাড করে দিচ্ছি। মানে পুরো দাদা বলেছে যে মানে টোটালি পানিটা চেঞ্জ করে দেওয়া যাবে না, আগের পানিও কিছুটা মিক্সড করে দিতে হবে। তো অ্যাকোয়ারিয়ামটাকে রেখে এখন আবার রোদ উঠে গেছে, আবার কিন্তু ভুট্টা শুকাতে দিয়েছি। আসলে মানে সূর্য আজকে <laughs> আমাদের সাথে একটু লুকোচুরি খেলছে। সকালের দিকে ছিল না মনে হচ্ছে বৃষ্টি হবে, অথচ এখন খুব ভালো রোদ উঠে গেছে। এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে যে ভুট্টাগুলো শুকাতে হবে। বৃষ্টি হলে আজকে আমরা একটু ঝামেলাতেই পড়ে যেতাম। তো যাই হোক, আজকের ব্লগ শেষের দিকে সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু মি মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।